অঙ্ক number আট, আটে কি বলা আছে যে দুইটি সংখ্যার দুটি দুইটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন, যদি সংখ্যা দুটি যদি সংখ্যা দুটির অনুপাত তিন অনুপাত এক হয় তবে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে আমাদেরকে দুটি সংখ্যা বের করলেই তার গুণফল বের করা যাবে। তাহলে দুটি সংখ্যা বের করতে হবে, যোগফল দেওয়া আছে কিন্তু বের করার জন্য এখানে আমাদের অনুপাত দেওয়া আছে, কত অনুপাত? তিন অনুপাত এক। এই অনুপাতে আমাদেরকে যোগফল থেকে সংখ্যা দুটি বের করব। তাহলে আমরা বলতে পারি প্রথম সংখ্যা বা সংখ্যার প্রথম সংখ্যা প্রথম প্রথম সংখ্যা প্রথম সংখ্যা কি বলা যায়? তাহলে প্রথম সংখ্যা লেখার সময় যে অনুপাত দেওয়া আছে তিন অনুপাত এক, তাহলে অনুপাত রাশি দুটির যোগফল, এই যোগফল দ্বারা মূল সংখ্যার যে যোগফল একে ভাগ করতে হবে। তাহলে আমরা ছাপ্পান্ন ভাগ এই তিন আর তিন আর একে যোগ করলে হয় চার, আমরা ডাইরেক্টলি চার লিখে দিলাম গুণন। তাহলে আমরা বের করবো যদি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যার অনুপাত আছে তিন, তাহলে এখানে গুণ তিন দিতে হবে। তাহলে এখানে পাওয়া যাচ্ছে এক চার চার ষোলো চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ। তাহলে আমরা প্রথম সংখ্যাটা পেলাম বিয়াল্লিশ। অনুরূপভাবে দ্বিতীয় সংখ্যাটাও বের করবো আমরা। দ্বিতীয় দ্বিতীয় সংখ্যা, তাহলে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফলটা কত আছে চার, তাহলে মোট সংখ্যা দুটোর যোগফল হচ্ছে, মোট সংখ্যার যোগফল ছাপ্পান্ন, ছাপ্পান্ন। তাহলে দ্বিতীয় সংখ্যার অনুপাত আছে এক, এখানে গুণ এক, তাহলে চার চোদ্দ ছাপ্পান্ন। তাহলে আমরা দ্বিতীয় সংখ্যা পেলাম চোদ্দ। তাহলে প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, যেহেতু বলা আছে দুইটি সংখ্যার গুণফল নিচের কোনটি হবে, তাহলে আমরা প্রথম সংখ্যা পেলাম প্রথম সংখ্যা পেলাম বিয়াল্লিশ, দ্বিতীয় সংখ্যা পেলাম চোদ্দ। এই বিয়াল্লিশ আর চোদ্দ গুণ করলে পাঁচশো অষ্টাশি, পাঁচশো অষ্টাশি অপশনগুলোর মধ্যে ঘ number অপশনে পাঁচশো অষ্টাশি আছে, এটাই সঠিক অ্যান্সার।